নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। শনিবার দিন আরও একটা ম্যাচ আছে, East Bengal বনাম জামশেদপুর। ইস্ট বেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ। একটা ডামাডোল চলছে, কুয়াদ্রা ছেড়ে দিয়েছেন, বিনো জর্জ অন্তর্বর্তী কোচ হয়েছেন, আরও অনেক কোচের নাম মানে ISL এ কোচিং করিয়েছেন, এমন কাউকেই হয়তো সে গ্রেসনই হোক, বুকোমানোভিচ হোক, তাকেই আমরা দেখব। কিন্তু এই ম্যাচটা একজন ভারতীয় কোচ বিনো জর্জের আন্ডারেই খেলছে এবং বিনো জর্জ কিন্তু চমৎকার কাজ করেছেন ডেভেলপমেন্টাল টিম নিয়ে, একই সূত্রে দলকে গেঁথেছেন। তার চার পাঁচজন খেলোয়াড় সিনিয়র টিমও এখন পরিবর্তন হিসেবে নামেন। এই ম্যাচটা কিভাবে দেখি?
দেখো, এই মুহূর্তে জামশেদপুরের কথা যদি বলো, তারা কিন্তু খুব ভালো জায়গায় রয়েছে, দু ম্যাচে ছ পয়েন্ট, তারপরে ঘরের মাঠে খেলবে। গত ম্যাচে দেখেছো পিছিয়ে পড়ে তারা ম্যাচ বার করেছে এবং তাদের যে খেলা, যে হ্যাঁ তাই তো অবশ্যই তিন দুয়ে তারা হারিয়েছে ম্যাচটা, তাদের আত্মবিশ্বাস এখন তুঙ্গে।
মুম্বাই সিটি এফসির মতো দলকে হারিয়েছে তারা তিন দুই।
অপরদিকে ইস্টবেঙ্গলের খেলোয়াড়দের মনোবলটা অনেকটাই নিচের দিকে আছে, কিন্তু যেহেতু দলটা East Bengal, নতুন করে কোচ বদল হয়েছে, একটা নতুনভাবে East Bengal নামবে। দেখো, ইস্টবেঙ্গলের তো প্লেয়ার খারাপ নেই, এই তালাল গতবার কত ভালো খেলছে, দিমিত্রিয়স যাকে নিয়েছে সে কিন্তু দিমিত্রিয়স গতবারে হায়েস্ট করা ভালো ফুটবল, তাদের তো বাছাই করেছে ক্লিন্টন, গত বছর কত ভালো ফুটবল খেলেছে আমরা দেখেছি।
দিমিত্রিয়স হায়েস্ট স্কোরার ছিল,
কিন্তু সেই খেলবার নন্দকুমার, মহেশ মহেশ রাউড়ে, এরা তো গত বছর খুব ভালো ফুটবল আমাদের উপহার দিয়েছে। তারপরে আনোয়ার আলীকে নিয়ে এসছে। সেখানে আমি একটা কথা বলতে চাই, প্লেয়ারগুলো সব ভালো, কিন্তু এখনও তারা পারফরমেন্সটা সেইভাবে তুলতে পারেনি, একটু সময় দিতে হবে, ভালো হবে। East Bengal কিন্তু ভালো দল, আমি বলবো ইস্টবেঙ্গলের খেলোয়াড়রা খারাপ নয়, আত্মবিশ্বাস আত্মবিশ্বাসটা একটু ফিরে আসার দরকার।
তাদের কি একটু আত্মবিশ্বাসটা হারিয়ে গেছে?
এবং ওদের গোলরক্ষকও এমন গোল খেয়েছে যেখানে আত্মবিশ্বাসের চির ধরে সহ খেলোয়াড়দের।
সে প্রভসুখন সিং, দেবজিৎ মজুমদার দুজনের ক্ষেত্রেই একই কথা প্রযোজ্য।
হ্যাঁ, একই কথা একই কথা কারণ কোনো গোলকিপারকে আমি দেখিনি দু পায়ের মাঝখান থেকে গোল খেতে। সবসময় জানি যে গোলে যখন নিচু হয়ে যায় তখন দুটো পা ক্রস থাকে, এটা বেসিক ব্যাপার। আমরা ওই পজিশনে খেলিনি, কিন্তু আমরাও এটা জানতাম। কিন্তু এত বড় ফাঁক রেখে দিয়ে একটা বল ধরতে যাচ্ছে, সেখান থেকে গোল হয়ে যাচ্ছে, এখানেই বোঝা যায় যে আত্মবিশ্বাসটা ঠিক জায়গায় নেই, কনসেন্ট্রেশন ঠিক নেই। খেলার মধ্যে এইটা রাখতে হবে East Bengal খেলোয়াড়দের। East Bengal ভালো দল, এবং আমি বলছি হয়তো জামশেদপুরের মাঠেই থেকেই East Bengal ঘুরে দাঁড়াবে এবং সেখান থেকেই তারা তাদের ISL কে নতুনভাবে দেখতে শুরু করবে।
তোমার বক্তব্যের রেশ ধরে বলছি, মনোরঞ্জন ভট্টাচার্যের আমলেও টানা পাঁচটা ম্যাচ হয়েছিল, East Bengal হেরে গিয়েছিল, মনোরঞ্জন ভট্টাচার্যকে সরিয়ে সুভাষ ভৌমিককে কোচ করা হয়েছিল, সেই তারপর তারা কিন্তু ঘুরে দাঁড়ায়, এটা আমরা দেখেছি। আবার সুভাষ ভৌমিকের ক্ষেত্রেও টানা পাঁচটা ম্যাচ হেরে যাওয়ার পর সুভাষ ভৌমিককে সরিয়ে যখন রাইডারকে কোচ করা হলো তখনও কিন্তু East Bengal ঘুরে দাঁড়িয়েছিল এবং ফেডারেশন কাপের মতো ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল, মানে সেমিফাইনালে Mohun Bagan কে।
সাফল্য এসেছিল। না না, তুমি যেটা বলেছো এটা হয়েছে, এটা বারবার হয়েছে, East Bengal Mohun Bagan দুটো দলের ক্ষেত্রেই হয়েছে।
এটা সেই দল দলে
সুতরাং আমি ওটা বল, দেখো আমি আবার বলছি, Mohun Bagan East Bengal খারাপ খেলোয়াড়দের নিয়ে দল গঠন করে না, Mohun Bagan East Bengal ভালো খেলোয়াড়দের নিয়েই দল গঠন করে। আমি কিছুক্ষণ আগেই সেই খেলোয়াড়দের নামগুলো বলেছি, এই খেলোয়াড়রা খারাপ না।
নিশ্চয়ই
এছাড়াও ওদের রিজার্ভ যে খেলোয়াড়রা রয়েছে তারাও কোনো অংশে খারাপ নয়। কলকাতার লিগে বিষ্ণু, সায়ন, জেসিন টিকে, আমন শেখে, হ্যাঁ আমন, এদের তো নিয়ে তো তিনি খেলেছেন।
বিষ্ণু, সায়ন, জেসিন টিকে, আমার আমার টিকে
হীরা মণ্ডল, তাকেও দেখতে পারেন, সেও খারাপ নয়।
একদম
আমি এই জায়গাটাই বলতে চাই, এই দলটার মধ্যে ভালো খেলোয়াড় রয়েছে, আত্মবিশ্বাসে একটু টান ধরেছে। আমার মনে হয় এই জামশেদপুর ম্যাচ থেকেই East Bengal হয়তো ঘুরে দাঁড়াবে। জামশেদপুরের মাঠে জামশেদপুরকে হারানো কিন্তু খুব সহজ ব্যাপার নয়, যেটা আমি প্রথমেই বলেছি। তবে আমার মনে হয় যেহেতু দলটা East Bengal এবং ওদের যে সম্মান, সেখানে কিন্তু আঘাত করেছে। এবার মনে হয় খেলোয়াড়রা হ্যাঁ সব দিক থেকেই তারা তাদের সেরাটাই দেওয়ার চেষ্টা করবে।
স্বাভিমান থেকেই খেলা উচিত।
সব খেলোয়াড়ই মাঠে নেমে তার সেরাটাই দেওয়ার চেষ্টা করে, হয় না। হ্যাঁ, একটা দল বারবার যদি ফেল করে, তালাল এত ভালো মাঝ মাঠের খেলোয়াড়, তাকে আমরা সেইভাবে কিন্তু দেখতে পাইনি। তো আমার মনে হয় আগামী শনিবার Mohun Bagan এবং East Bengal দুটো দলের কাছেই বড় পরীক্ষা, এবং সেখানে মোহামেডানও খেলবে, কলকাতার তিন প্রধান খেলবে আগামী শনিবার।
সুপার স্যাটারডে।
সুতরাং আগামী শনিবার আমাদের সকলের দৃষ্টি থাকবে এই তিন বড় ক্লাবের দিকে। তবে আমার মনে হয়, আমার যেটা মনে হয় যে একটা ভালো উপভোগ্য ম্যাচ আমরা শনিবার দেখতে পাবো।